This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
স্বর্ণের বার কিনে প্রতারিত হওয়ার ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের, গ্রেপ্তার তিন ব্যক্তি। বুধবার সকাল এগারোটা চল্লিশ নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান যে গত তেরোই মে বিহারের ঘুষকুড়ির বাসিন্দা মনীষ কুমার দিনহাটা থানায় ফোন করে একটি লিখিত অভিযোগ জমা করেন। তিনি লিখিত অভিযোগে জানান যে একটি নম্বর থেকে তার কাছে ফোন আসে এবং তাকে ফোন করা ব্যক্তি নিজের নাম রাজু বলে পরিচয় দেন। পাশাপাশি রাজু মনীষকে জানায় যে খনন করতে গিয়ে একটি সোনার বার পেয়েছেন এবং হোয়াটসঅ্যাপ মারফত সেই সোনার বারের ছবিও পাঠিয়ে দেয় মনীষকে। এরপর রাজু বলে যে বাজার মূল্যের থেকেই সেই সোনার বার কম মূল্যে বিক্রি করবে। সেই মোতাবেক মনীষ সোনার বার কিনতে রাজি হয় এবং গত পনেরোই মে রাজুর দেওয়া ঠিকানা মতো দিনহাটা আসেন এবং মনীষ এসে তিনজনের সঙ্গে দেখা করে তাদের ভাড়া বাড়িতে গিয়ে সোনার বাড়ির দাম ঠিক করেন ছ লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এরপর মনীষ বিহার ফিরে যান এবং গত উনিশে মে আবারও দিনহাটায় এসে ছ লক্ষ চুয়ান্ন হাজার টাকা দিয়ে সোনার বারটি ক্রয় করেন এবং বিহারে ফিরে যান। বিহারে ফিরে স্থানীয় এক গহনার দোকানদারের কাছে সোনার বারটি পরীক্ষা করালে জানতে পারেন সোনার বারটি নকল। এরপর সোনার বার কিনে প্রতারিত হয়ে আবারও দিনহাটা থানায় সঙ্গে যোগাযোগ করে মনীষ। সেই ঘটনা তদন্ত নেমে দিনহাটা থানার পুলিশ শফিকুল ইসলাম, ফখরুদ্দিন ও এনামুল হক নামে তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। আজ বুধবার তিনজনকে দিনহাটা মহকুমা আদালতে হাজির করে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার। এবং
দাঁড়া, তখনকার মতো এক লাইনে কাছের থেকে ব্যাস, আস্তে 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 করে।
সোনার জল। এই যে গ্যাং।